তো নমস্কার প্রিয় বন্ধুরা, welcome to my YouTube channel Globe Tube. তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর ইনফরমেশন দিতে চলেছি, সেটা হচ্ছে টোটোর ব্যাপারে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে বা গোটা ভারতে বা গোটা পৃথিবীতে টোটো নেই এরকম জায়গা খুব কমই আছে, বলা চলে টোটো সব জায়গাতেই আছে। তো মোদ্দা কথা হচ্ছে এখন সব জায়গাতেই কিন্তু টোটোর রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট নাম্বারের প্রয়োজন পড়ছে। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন টোটো এনরোলমেন্ট ছাড়া যেখানে সেখানে কিন্তু টোটো চালাতে দিচ্ছে না এবং পুলিশ যেখানে সেখানে টোটোগুলোকে কিন্তু ধরছে, ধরে আটকে রেখে দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এরকম অস্বস্তিকর পরিবেশে বা আপনার এরকম হ্যারাসমেন্টের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই টোটো এনরোলমেন্ট করিয়ে রাখুন, টোটো রেজিস্ট্রেশন করিয়ে রাখুন। তো প্রিয় বন্ধুরা, টোটো রেজিস্ট্রেশন করাতে গেলে আপনারা কী করবেন, হ্যাঁ এটাই আমি আপনাদেরকে আজকে জানাবো। তো টোটো এনরোলমেন্ট করানোর জন্য যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আপনারা কিন্তু করাতে পারবেন। ইভেন আপনাদের যদি ল্যাপটপ থাকে বা স্মার্টফোন থাকে তাহলে আপনারা নিজেরাও করাতে পারবেন। তার জন্য কি করতে হবে সেটা শুধু আপনাদেরকে জানতে হবে। এছাড়াও অনেক অনেক থানাতেও এটা করিয়ে দিচ্ছেন, আপনারা কিন্তু সেখানেও যেতে পারেন। এবং এই টোটো এনরোলমেন্টের হেল্পলাইন নাম্বার যেটা করেছে সেটা হচ্ছে 100। এই যে টোটো নিবন্ধন প্রক্রিয়া সহায়তার জন্য 100 নম্বরে ডায়াল করুন, মানে এটা কিন্তু পুলিশের নাম্বার। তো পুলিশদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে এই টোটো এনরোলমেন্টের ব্যাপারে। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ডিটেলসে বলবো কীভাবে এটার অ্যাপ্লাই করতে হয় আজকে। তারপরেও যদি আপনাদের কোনো ডাউট থাকে তাহলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার কমেন্টে জানাবেন যে কী প্রবলেম আছে, সেটা আমি আপনাদেরকে হেল্প করে দেবো। তো চলুন, প্রথমে কী করতে হবে, নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। নাম্বার দিয়ে লগ ইন করার পরেই কিন্তু আমি আপনাদেরকে জানাতে পারবো কীভাবে এটা করতে হবে, অ্যাপ্লিকেশনটা স্টার্ট করতে হবে, ঠিক আছে? তো চলুন, আমার নাম্বারটা দিয়ে আমি লগ ইন করে নিই প্রথমে। তো আমার নাম্বারটা দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো এখানে একটা ওটিপি আমার লাগবে, যেটা আপনাদের ফোনে চলে যাবে। তো এই ওটিপিটা দিয়ে আমি এবার এটাকে লগ ইন করে নিলাম। প্রথমে কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে। দেখুন, আপনাদেরকে একটা ভিডিও দেখাবো বলে আমি একটা অ্যাপ্লিকেশন স্টার্ট করেছিলাম। এই যে অ্যাপ্লিকেশন পেন্ডিং, এটা আমি ভিডিও বানিয়ে রেখেছি অলরেডি। এর ডিটেলস ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই জানাবো, যদি আপনারা চান জানতে তাহলে কমেন্টে জানাবেন। তো চলুন, এটা না দেখে চলুন আজকে আমরা দেখে নিই কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা। প্রথমে কিন্তু লগ ইন করতে হবে, তবেই কিন্তু আপনারা এটা পাবেন। তো এটা হোম, এবার অ্যাপ্লাই ফর TTEN, এখানে গেলে কিন্তু আপনারা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আমরা জানবো যে how to apply, কীভাবে অ্যাপ্লাই করতে হয়। তো চলুন, এই যে প্রথম পদ্ধতি, application process, step 1, Aadhaar verification. তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা কিন্তু মাস্ট, ওটা লাগবেই। তাহলে কী হবে, প্রথমে এই যে enter valid Aadhaar number, verify OTP, তারপরে received OTP and register mobile number, system will automatic fill up personal details. তো সিস্টেম কিন্তু আপনার অটোমেটিক আপনার ডিটেলস নিয়ে নেবে। তারপরে 2 নম্বরে কী বলছে, স্টেপ 2, যে personal details, provide identity proof and bank account information.
তো আপনাদেরকে কী লাগবে, একটা আইডেন্টিটি কার্ড, মানে আপনার একটা আধার কার্ডটা লাগবে, আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের কিন্তু ডিটেলসটা লাগবে। সেখানে কী কী লাগছে দেখুন, আইডেন্টিটি প্রুফ টাইপ, আচ্ছা enter bank account details, upload identity documents এবং provide IFSC code. IFSC code থাকবে, আপনারা কিন্তু অরিজিনাল বা ডুপ্লিকেট যে কোনো ব্যাঙ্কের একটা ডিটেলস নিয়ে চলে যাবেন। তারপরে টোটো ভেহিকেল ডিটেলস, আপনার কিন্তু টোটোর একটা ছবি লাগবে, ঠিক আছে। Select district police station, provide motor specification, enter driving licence details, enter vehicle make and model, upload vehicle photograph. তো এখানে আপনার কী কী লাগছে দেখুন, যে ডিস্ট্রিক্ট অ্যান্ড পুলিশ স্টেশন এটা চয়েস করলেন, তারপরে প্রোভাইড মোটর স্পেসিফিকেশান। তো আপনার ওখানে কিন্তু দেখবেন যারা টোটো কিনেছেন তাদের একটা ট্যাক্স ইনভয়েস দেয়, একটা ফর্ম দেয়, একটা কাগজ দেয়, যেখানে আপনার লেখাই থাকবে ট্যাক্স ইনভয়েস। সেখানে কিন্তু আপনার টোটোর chassis number, engine number, motor number এগুলো সব লেখা থাকবে। সেইগুলো কিন্তু এখানে আপনাদেরকে প্রোভাইড করতে হবে। তাই টোটো কেনার সময় যেসব কাগজগুলো পেয়েছিলেন সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে আসবেন। 4 নম্বরে কী বলছে, সাপোর্টিং ডকুমেন্টস। কী কী লাগছে, upload dealer information and reference documents. তো আপনি যার কাছ থেকে টোটোটা কিনেছিলেন সেই তো ডিলার, তো তার যে কাগজটা, সে যে কাগজটা দিয়েছিল আপনাকে, আপনার সেই কাগজে লেখা থাকবে যে আপনার টোটোটার দাম, সেইটা কিন্তু লাগবে এখানে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে। তারপরে 5 নম্বর কী বলছে, ডিক্লারেশন অ্যান্ড সাবমিট। এবার দেখুন, আপনার যদি ইনভয়েস না থাকে তাহলে কিন্তু আপনি একটা ডিক্লারেশন দিয়ে একটা কিন্তু এটা করতে পারবেন। অনেকের কী আছে না যে অনেক পুরনো টোটো, যাদের টোটোগুলো কিন্তু কাটাই করা, মানে অন্য দোকান থেকে বানানো, কোনো কোম্পানির নয়, সেই সব টোটোগুলোর কিন্তু একটা সেলফ ডিক্লারেশন দিয়ে সেগুলোও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, সেগুলোও কিন্তু অ্যাপ্রুভড হচ্ছে। তো এইটা মোটামুটি এটা হচ্ছে যে পুরো এদের দ্বারা প্রদত্ত যে নোটিশ, সেই নোটিশ এটা আমি আপনাদেরকে জানালাম। রিকোয়ার্ড ডকুমেন্টস, তাহলে একবার পুরোটা জেনে নিন কী কী লাগছে। Valid Aadhaar card, identity proof মানে driving licence, voter ID, PAN, passport, Aadhaar card যে কোনো একটা নিয়ে আসবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আপনার ব্যাঙ্কের বইটা নিয়ে আসবেন। ভেহিকেল পারচেস ইনভয়েস, ওই যে ট্যাক্স ইনভয়েস যেটা বললাম যে ভেহিকেলটা কিনেছেন। ভেহিকেল ফটোগ্রাফ, একটা সামনে থেকে ভেহিকেলের একটা ফটোগ্রাফ নিয়ে আসবেন। তার যে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে নিয়ে আসবেন, না থাকলেও ওটা অসুবিধা নেই। আর ডিলার ইনফরমেশন, যার কাছ থেকে কিনেছেন তার ইনফরমেশনটা। এবার এইগুলো কিন্তু আপনার লাগবেই। যেটা বললাম লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স কিন্তু মাস্ট নয়, এখানে যা দেখলাম ওটা না হলেও চলবে, কিন্তু ওটা যদি থাকে তাহলে ওটা দিয়ে দেবেন। আর হচ্ছে যে আপনার যদি সেটা বলে দিলাম ট্যাক্স ইনভয়েস এসব যদি কিছু নাও থাকে তাও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যেখানে মোটর নাম্বার, ইঞ্জিন নাম্বার চাইছে, চেসিস নাম্বার চাইছে, সেই সব জায়গাগুলো নীল দেবেন, নীল দিয়ে ওটাকে অ্যাপ্লিকেশন করে দেবেন। আর আপনার কিন্তু টাকা লাগছে টোটাল যে 1645 টাকা এক বছরের জন্য। তো বেশিরভাগ লোক এক বছরের জন্যই করাচ্ছে। আপনার 1645 টাকা কিন্তু অনলাইনে পে করতে হবে। সেইখানে কিন্তু আপনার ইমেল আইডি লাগবে। তো অবশ্যই চেষ্টা করবেন স্মার্টফোন নিয়ে যাওয়ার, যেখানে যাচ্ছেন সেখানে। তাই স্মার্টফোনে একটা ছবি তুলে নিয়ে যাবেন টোটোর, এবং ইমেল আইডি থাকে এরকম একটা স্মার্টফোন নিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি যাদের টোটো আছে তাদের জন্য ইনফরমেশনটা খুবই সহযোগিতা বা সাহায্য করবে। আর যদি সাহায্য করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলটির পাশে থাকবেন। আরও যদি ডিটেলসে জানতে চান তাহলে কমেন্টে জানান, আমি আপনাদেরকে ডিটেলসে আরও ভিডিও প্রোভাইড করে দেবো এবং আরও ডিটেলসে জানিয়ে দেবো কীভাবে করতে হবে না করতে হবে। আমি কিন্তু অলরেডি অনেকগুলো টোটোর অ্যাপ্লিকেশন করেছি, তো কীভাবে করতে হয় না করতে হয় পুরোটাই জানি। এবং হ্যাঁ, এটার পরে এক সপ্তাহ কি 10 দিন পরে কিন্তু আপনার কাছে একটা সার্টিফিকেট আসবে, সেই সার্টিফিকেটটা নিয়েই আপনারা রোডে বেরোতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।